বগুড়ায় থানায় হামলা, আওয়ামী লীগ কার্যালয়ে আগুন। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছেড়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়ার পর বগুড়া সদর থানায় হামলা হয়েছে। অগ্নিসংযোগ করা হয়েছে বগুড়া সদর ফাঁড়িতে। লুটপাট করা হয়েছে পুলিশ প্লাজার বিভিন্ন দোকানপাট। ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে জেলা আওয়ামী লীগ কার্যালয় ও দলটির নেতাদের বাড়িতে। বগুড়া সদর থানার উপপরিদর্শক আব্দুর রহিম গণমাধ্যমকে বলেন, বিকেল সোয়া চারটার দিকে বিক্ষুব্ধ জনতার একটি বিজয় মিছিল থেকে থানা লক্ষ্য করে কয়েকটি ককটেল নিক্ষেপ করা হয়। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে কাদানা গ্যাসের শেল ও রাবার বুলেট ছোড়ে। এরপর দফায় দফায় থানায় হামলার চেষ্টা করা হয়। এদিকে বিকেল সাড়ে চারটার দিকে শহরের নোয়াববাড়ি সড়কে বগুড়া সদর ফাঁড়িতে অগ্নিসংযোগ করা হয়। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। প্রায় একই সময় বিক্ষুব্ধ জনতা শহরের সার্কিট হাউস মোড়ে পুলিশ প্লাজায় হামলা ও ভাঙচুর করেন। এ সময় বেশ কিছু দোকানপাট থেকে মাল লুট করা হয়। এদিকে বিকাল সোয়া চারটার দিকে শহরের জলেশ্বরী তলা এলাকার বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি সড়ক অতিক্রম করার সময় একটি মিছিল থেকে রেজ্জাক উল হায়দার বাণিজ্যিক টাওয়ারের নিচতলায় জেলা যুবলীগের সভাপতি ও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শুভাশিস পোদ্দারের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর করা হয়। এছাড়া ভবনের দোতলায় হোটেল লাভিস্তাতেও ইট পাটকেল ছুড়ে ভাঙচুর করা হয়। বিক্ষুব্ধ জনতা জলেশ্বরীতলা এলাকায় শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হাসানের বাসায় হামলা ও ভাঙচুর করেন। এ সময় বাসার নিচে থাকা জিপ গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে হামলা ভাঙচুর হয়েছে বগুড়া সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ানের বাসায়। বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরের সাতমাথা এলাকায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। সিলেটে মন্ত্রী এমপিদের বাসভবন ভাঙচুর, পুলিশ সুপারের কার্যালয়ে আগুন। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর আজ সোমবার সিলেটের বিভিন্ন সরকারি স্থাপনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী বলেন, শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপরই মিছিল নিয়ে একদল মানুষ নগরের শাপলাবাগ এলাকায় যান। সেখানে প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ও সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরীর বাসভবন ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়। পৃথকভাবে আরও কয়েকটি দল নগরের পূর্ব শাপলাবাগ এলাকায় সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজাদুর রহমান আজাদ, সুনামগঞ্জ এক আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য রণজিৎ চন্দ্র সরকার এবং সিলেট মহানগর আওয়ামী লীগের সভাপতি মাসুদ উদ্দিন আহমদ ও সহসভাপতি আসাদ উদ্দিনের বাসায় হামলা চালিয়ে ভাঙচুর চালায়। এছাড়া নগরে আওয়ামী লীগ সমর্থিত অনেক ব্যবসার প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী সদস্য ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মাহিউদ্দিন আহমদ সেলিমের ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট হয়েছে। সিলেটের সবচেয়ে বড় কয়েকটি কাপড়ের দোকানের মধ্যে এটি একটি।
নগরের নয়া সড়ক এলাকায় প্রতিষ্ঠানটি অবস্থিত। সিলেট মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আসাদুদ্দিন আহমদ তার বাসায় ভাঙচুরের বিষয়টি স্বীকার করেন, তবে অন্যদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। একাধিক প্রত্যক্ষদর্শী বলেন, আজ বেলা তিনটার দিকে নগরের বন্দরবাজার এলাকায় অবস্থিত সিলেটের পুলিশ সুপার কার্যালয়ে আগুন দেওয়া হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।